আর এখানেই হোস্টেল আছে। দিলাম জল ফেলে। গুড মর্নিং সবাইকে। এখন সকাল পৌনে নটা বাজে, চাটা খেয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি চলো, একটা সারপ্রাইজ রয়েছে। দিদি বাড়ির সকালটা আজকে এক্সাইটিং হতে চলেছে। দিদি বাড়িতে টিফিন ফিফিন করছে, আমরা চা খেয়ে বেরিয়ে পড়লাম। চলো দেখা, সামনে ওরা দুজন আছে, জামাইবাবু আর আমার ছেলে। যাচ্ছি, চলো দেখা যাক। এই কাচের মন্দির কোথায়?
এই যে কাছে মন্দির গেট
এটা
বাজে বাজে আমি স্থান দুটি তাও বাদে। আমি হিন্দি ভাষা বলতে শিখবো। তাই বলে।
গঙ্গায় স্নান করার পরে পাশেই ছিল কাচের মন্দিরের যে আশ্রম রয়েছে রামকৃষ্ণের কাচের মন্দির রয়েছে, সেখানে গেলাম। তো সেখানে আমি ভেতরে দেখলাম কত সুন্দর মানে বাগান সাজানো, তারপরে ছাত্রাবাস, এখানে মানে ছাত্ররা থাকে, থেকে পড়াশোনা করে, খুব সুন্দর জায়গা। কিন্তু ভেতরটায় যেহেতু ক্যামেরা অ্যালাউড নয়, তাই কাচের মন্দিরটা ভেতর থেকে দর্শন করাতে পারলাম না। তোমরা যারা বরানগরে আসবে বা বরানগরের কাছাকাছি থাকো তারা তো সবাই জানো যে কাচের মন্দিরের এই ঘাটটা কতটা, মানে ঘাটটা এতটা সুন্দর না হলেও মন্দিরের জায়গাটা, এরিয়াটা খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, নিস্তব্ধ। অনেক আগে দিদির বিয়ের পরপর এসছিলাম, তখন অনেকটা দিন আগের কথা, তাই অতটা মনে ছিল না। আজকে আবার আসলাম অনেক দিন বাদে, বহু বছর বাদে আসলাম, ভেতরটা দর্শন করলাম। এই অবধি ক্যামেরা অ্যালাউড, তারপরে আর অ্যালাউড নয় বলে আমি আর কিছু দর্শন করাতে পারলাম না। তোমরা ওই দূর থেকে দেখতে পারো।
আর তারপরে আমরা বাড়ি ফিরলাম। আর জানোই তো স্নান করার পরে মনটা একটু চা চা করছিল, তাই একদম চলে গেলাম বরানগরে একটা চায়ের দোকানে। জামাইবাবু বললো এই দোকানের চাটা ভীষণ ভালো, তাই এখানে আমরা একটু চা খেয়ে নিলাম। আমরা বলতে আমি আর জামাইবাবুই খেলাম, বাচ্চাগুলো খায়নি, ওদের একটু চিপস টিপস দেওয়া হয়েছে, তাতেই ওরা খুশি। পুজো দিচ্ছ গোপাল, একটু দোলনা দোলাও। গোপাল একা একাই দুলতে থাকে। হ্যাঁ, সেদিনই সেদিন দেখছি একটা গোপাল একা একাই দুলছে, যত থামাচ্ছে থামছে না। এটা হচ্ছে গোপালের বেড। দেখেছো তো দিদির ঠাকুর ঘরটা কতটা সুন্দর। গোপালও দেখো একা একা একটুখানি দোলালেই একা একা দুলতে থাকে। দিদি এখন পুজো দিয়ে নিচ্ছে, আমরা বাড়ি এসেই দেখছি দিদি স্নান করে পুজো দিতে বসে গেছে, প্রায় হয়েই এসছে। আর যে গোপালের বেডটা দেখলে না, ওটা অভি নিজে হাতে বানিয়েছে। ওর কটা গুণ বলবো, এই দেখো এটা ও হাতে বানিয়েছে, এটাও ও করেছে। আর এই যে বেতের ঝুড়িটা, কোনটা দেখাবো আর কোনটা দেখাবো না, ওর হাতের গুণ প্রচুর। তাছাড়াও আরও গুণ রয়েছে, হাতের কুশি কাটার কাজও সুন্দর করতে পারে। প্রচণ্ড গুণী ছেলে আমাদের। আবার এদিকে ইঞ্জিনিয়ার, সব রকম গুণই বর্তমানে। এই যে ছবিটা দেখছো না আঁকা, এই যে আমার বাবার ছবিটা, এটা ওর হাতেরই আঁকা। ছেলেটা আমার বড়ই গুণী। আর এখানে দেখো গোপালের যে ড্রেস এর মানে টুপিটা, একটা ড্রেসও বানানো আছে, টুপিটাও ওর হাতে বানানো। ও খুব হাতের জিনিস ভালো বানায়। আর ওই যে দেখছো গোপালের বেডে একটা কম্বল রাখা, ওটাও ওর হাতে বানানো। খাটটা তো আছেই। ওর কিন্তু গুণের কোনো মানে শেষ নেই। ছেলেটা এত কিছু করতে ভালোবাসে, সেটা তা বলার অপেক্ষা রাখে না। আর মা লক্ষ্মীটা দেখেছো কি অপূর্ব। দিদির বাড়িতে দিদির বাড়িতে বড় করে লক্ষ্মী পুজো হয়, কিন্তু লক্ষ্মী পুজো সবার ঘরে ঘরে হয় বলে মানে আমরা আসতেই পারি না কোনোবার। কিছু করার নেই, দিদি রীতিমতো প্রসাদ তোসাদ পাঠিয়ে দেয়। আর এদিকে দেখো আমাদের বিচ্ছু দুটো চিপসের সাথে গিফট পেয়েছে, সেটা আবার বড় পিসিমণিকে এসে দেখাচ্ছে। আমার ছেলেও একটা খেলনা পেয়েছে। আর এই দেখো লক্ষ্মীটা কত সুন্দর সাজানো দিদির, ভীষণই ভালো লাগে এইভাবে সুন্দরভাবে পুজো দিতে, ভীষণ ভালো লাগে। আর এই দেখো আমার ছেলে এসে মাসিমণিকে আবার গিফটগুলোকে দেখাচ্ছে। মাটি দিয়ে কিছু কিছু জিনিস বানিয়েছে, যেমন এইটা, তার মধ্যে আবার রং করা, দেখো মাথা দিয়ে কত কিছু বেরোচ্ছে, মানে এটার এক একটা নাম আছে। আর এদিকে দেখো আমার স্নান হয়ে গেছে গঙ্গায়, তারপরে চুল টুল আঁচড়ায়নি। এদিকে দিদি সব কিছু রেডি করেই পুজো দিতে গেছে। এখন পরোটা গরম গরম ভাজছে, আর ঘরে করেছে হালুয়া।
মানে মিষ্টি মিষ্টি একদম হালুয়া। বলেছিল তরকারি করব, কিন্তু বাচ্চাগুলো যেহেতু হালুয়া পছন্দ করে তাই হালুয়া। আর এই দেখো দিদিদের বাড়িতে একটা ইউনিক জিনিস, সচরাচর এটা কলকাতার মানে মধ্য কলকাতার বাড়িগুলোতে দেখা যায়, মাছ। দেখো ভেতরে দেখতে পাচ্ছ কুয়ার মধ্যে মাছ। আগে যখন দিদির বিয়ে হয়েছে ছোটোবেলায়, আমি তখন অনেকটাই ছোট, তখন আমি আসতাম, তখন এই কুয়ার পাড়ে প্রায় অনেকক্ষণই থাকতাম। এখন বড় হয়ে গেছি, কিন্তু তাও দেখো এই আমার ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে যায়। দিদির যখন ছোট, মানে দিদি বিয়ে হয়েছে যখন, আমি তখন ছোট ছিলাম, ক্লাস ফাইভ সিক্সে পড়ি। হ্যাঁ, তখন দিদি বকা দিত যে কুয়ার পাড়ে যাবি না, কিন্তু এখন তো আর বকতে পারে না, আমি যথেষ্ট বড় হয়ে গেছি, কিন্তু আমার বাচ্চা মনটাকে কে বোঝাবে। তো আমি এখানে দেখো কুয়া ওখান থেকে এসে দেখি দিদি এক কড়াই সুলু সুজি মানে সুজির হালুয়া রান্না করেছে। প্রথমেই দিয়ে দিলাম বাচ্চাগুলোকে, কারণ ওরা অনেকটা হেঁটে এসছে, প্রায় দশটা বেজে গেছে এখন। ওরা পরোটা দিয়ে হালুয়া খাচ্ছে। এদিকে আমি জিজ্ঞেস করছি, কীরে বড় পিসিমণি কেমন রান্না করেছে? তো ওদের এক্সপ্রেশনগুলো শুধু দেখো কেমন হয়েছে। মানে ওরা পরোটা হালুয়া খেতে ভীষণ পছন্দ করে, তাই ওদের জিজ্ঞেস করাতে ওরা একটু আমাকে লাইক দেখিয়ে দিল। তো যাই হোক, পাশের বাড়িতে গান বাজছিল বলে আমি ভয়েস ওভারটা দিতে হলো আমাকে। মোটামুটি আমাদের টিফিন হয়ে গেছে, অভির বাকি ছিল। দিদি এদিকে সবজি কাটছে, আর এদিকে দেখো অভি প্রায় এগারোটা বাজে উঠে আজকে টিফিন করছে। ও অন্যান্য দিন শনিবারে নাকি আরও লেটে ওঠে, আজকে আমি এসেছি বলে একটু তাড়াতাড়ি উঠেছে।
একা একা
একা একা।
হদু কি করো? ওইটা মুছতে চলে
এইটা এইটা হ্যাঁ এইটা এইটা
লাফ দিয়ে চলে গেল আরেকটা মুছতে। ও তো কি করছো,
বল, বলে দে,
বলো কি করছো বলো?
কি করছো?
বলে দে কি করছে বলে দে।
আবার আর চোখে তাকায় দেখ।
আর চোখে তাকা মোবাইল ছবি তুলতেছে, বোঝে বোঝে
ও হদো, হদো কি করছো?
ওটা না,
বল মোছে পোছে।
ওইটা সরিয়ে দিল দেখলি, মানে ফটো তুলছে যে ওটা সরিয়ে দিলাম, মুখটা না
কি করে? ও হদো কি করছো?
এদিকে দেখা, এদিকে দেখা,
ও হদো একটু লজ্জা লজ্জা পাচ্ছ?
তাকাবেই না।
আস্তে পিসটাই ছিঁড়ে যাবে।
মন দিয়ে মুছছে। না আমি চলে যাচ্ছি,
হয়ে গেছে হয়ে গেছে।
এবার তা এবার তা
এই আমি চলে যাচ্ছি।
না আর না, নং না, নং ওঠে না, নং মোছে না।
এবার এবার দাদাকে দাও, রং রং মোছে না।
আমাকে দাও নং, নং এরকম করছে, নং নং।
কি কি করছো?
যে একটা হাত দিয়ে যে চেপে ধরে লিখতে হয় মালটা।
ওটা করিস না, ওটা করিস না, ওটা করিস না।
এই তো, এখানে না, এখানে, এখানটা, এখানটা, এখানে।
একটু একটু।
পাশের বাড়ির হদু আসাতে আমরা খুব মজা করছিলাম। তারপরেই দিদি বলল অভি একটা মানে কাটিং জানে, যেটা আলু ফ্রাইতে দারুণ লাগে, মানে একরকম এইভাবে মানে কেটে সুন্দর একরকম ক্রিস্পি পটেটো ফ্রাই করা যায়, যেটা দোকানে ভালো দামে বিক্রি হয়। এটা অভি কাটিংটা খুব সুন্দর জানে। তোমরা দেখো আস্তে আস্তে কাটার পরে জিনিসটা কতটা সুন্দর হয়ে গেছে। আর এইভাবেই ব্যাটারে একটু মাখিয়ে তাকে মানে তেলের মধ্যে দিলে কতটা সুন্দরভাবে এটা একদম ক্রিস্পি ফ্রাই হয়ে যায়।
না না, ওর গেট খুলে যাও, ও বন্ধ করে দেয়, খোলা থাকে, নিজের গেট নিজে বন্ধ করে, পারলে তো বেরিয়ে যেতে হবে। নিজের গেটটা
খাইয়েছিস খরগোশকে?
হুম, খেয়েই যাচ্ছে তখন থেকে।
ওদের টিয়া টিয়া,
কামড়ায়, মটকা গরম হলে কামড়ায়, এমনি কামড়ায় না। হ্যাঁ, না এরা
এটা কি চন্দনা না টিয়া? আমাদের চন্দনা ছিল ওরকম গায়ে, কিন্তু দাগটা ছিল।
এটা এমনি চন্দনা, হ্যাঁ চন্দনা, এটা চন্দনা, এটা চন্দনা।
নাম কি? নাম কি?
কেমন লাগছে আঝালা খেতে এখন?
পিকু, টুকি টুকি। এই আমাদের আমাদের বাড়িতে যেটা ছিল।
হ্যাঁ হ্যাঁ, ও দুবেলা এই সন্ধ্যা বাজে হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
ওটা সবসময় বলে না, ওটা আবার ওর সন্ধ্যাবেলা সময় বলে।
হরে কৃষ্ণ। কি রে রে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কে? পিকু পিকু। কামড়ায় না তো?
না, তেমন কামড়ায়
পিকু
হয় না।
পিকু। এ দুটোর নাম কি?
ক্যান্সেল।
দিদিদের বাড়ির বাইরে পাড়ায় একটু আড্ডা টাড্ডা দিয়ে খরগোশ পাখির সাথে একটু কথা বলে দিদি দেখি এখানে ফ্রাইটা বানাচ্ছে। এই ফ্রাইটা দেখো এইভাবে তেলের মধ্যে অনেকটা পরিমাণ তেল লাগে, আর এইগুলো হচ্ছে বাজারে অনেক টাকায় বিক্রি হয়, মানে প্রায় পঞ্চাশ ষাট টাকা না, মানে এরকমই সামথিং দেয়, এক একটা ফ্রাই বিক্রি হয়। এবার দিদি পারছিল না বলে ঠিক করে অভি আবার এসে এটাকে ঠিক করে সেট করে ধরলো, কারণ এটা দু তিন মিনিট না তেলের মধ্যে এভাবে চপস্টিক দিয়ে টেনে ধরতে হয়, তাহলে একদম ফ্রাইটা একদম সুন্দর লম্বা আর খাঁচকাটা দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো দিদি এখানে ছোলা শাক করেছে বেগুন দিয়ে, আর এখানে লাউ বড়ি মানে লাউ ঘন্ট করেছে বড়ি দিয়ে। আর এখানে কি করেছে দেখি, ও বাবা এটা আমার প্রিয় খুব, এটা হচ্ছে লাউ ডগা দিয়ে মুগের ডাল, কাঁচা মুগ ডাল, ভীষণ ভালো খেতে লাগে কিন্তু এই এই সিজনটায়। আর এটা হচ্ছে নিরামিষ চচ্চড়ি, এটাও আমার ভীষণ প্রিয়, বড়ি দিয়ে করেছে। আজকে শনিবার না, তাই দিদি একটু নিরামিষ রান্না করেছে। আর এখানে ফ্রাইগুলো অলমোস্ট রেডি। দেখো ভাজার পরে একটুখানি ম্যাগি মশলা ছড়িয়ে দিলে ক্রিস্পি পটেটো ফ্রাইটা খেতে অপূর্ব লাগে। আমি তো শুধু শুধুই আমারটা খেয়ে নিয়েছি। আর এখানে দেখো দিদির ভাত বাড়া কমপ্লিট হয়ে গেছে, আমরা এবার খেতে বসবো। আজকের ব্লগটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তাই নেক্সট পার্টটা দেখতে কিন্তু অবশ্যই দেখতে থেকো। নেক্সট পার্টে কিন্তু খুব একটা এক্সাইটিং জিনিস আসতে চলেছে। কিপ ওয়াচিং বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। টাটা।